ভোলেবম যাত্রীদের গাড়ি থেকে বিপুল পরিমাণ মদ উদ্ধার করে নষ্ট করলো পুলিশ। এই মুহূর্তে সব থেকে ব্রেকিং খবরের দিকে নজর রাখছি আমরা।
পুন্ডিবাড়ি থেকে মদের বোতল কেন পাওয়া গেছে দাদা?
এবার ভোলেবম যাত্রীদের গাড়ি থেকে বিপুল পরিমাণ মদ উদ্ধার করলো পুলিশ। দুর্ঘটনা এড়াতেই পুলিশের তরফে পুণ্যার্থীদের আগে সতর্ক করা হয়েছিল যাতে মদ্যপান করে এবং মদ নিয়ে ভোলেবম যাত্রা কেউ না করে, কিন্তু তা সত্ত্বেও প্রশাসনের নিষেধাজ্ঞা উড়িয়ে গাড়িতে করে মদ নিয়ে যাচ্ছিল পুণ্যার্থীরা। রবিবার রাতে ধূপগুড়ি ময়নাতলী এলাকায় পুণ্যার্থীদের গাড়ি, বাইক, টোটো দাঁড় করিয়ে তল্লাশি চালায় ধূপগুড়ি থানা পুলিশ। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন ধূপগুড়ি থানার আইসি অনিন্দ ভট্টাচার্য। এশিয়ান হাইওয়ে দিয়েই যাওয়া সে পুণ্যার্থীদের প্রায় প্রতিটি গাড়িতে তল্লাশি চালায় পুলিশ। প্রায় অধিকাংশ গাড়ি থেকেই উদ্ধার হয় মদ এবং বিয়ার থেকে শুরু করে গাঁজা। উদ্ধার হওয়া মদ এবং বিয়ারগুলো পুণ্যার্থীদের দিয়েই মাটিতে ঢেলে নষ্ট করায় পুলিশ। এই মুহূর্তে সেই ব্রেকিং খবরের দিকে নজর রাখছি আমরা। দেখুন একবার সেই ছবি।
কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন? পুন্ডিবাড়ি থেকে মদের বোতল কেন পাওয়া গেছে দাদা? মদের বোতল কেন পাওয়া গেছে?
এই যে খুদে খুদে বাচ্চারা যাচ্ছে, গত বছর কিন্তু বিভিন্ন ধরনের দু দুটো মদের বোতল কিন্তু ধরা পড়েছে এবং সেই ছবি আপনাদের বলছি, কোথেকে আসেন? কোথেকে আসেন? আপনারা জানেন না যে মদের বোতল নিয়ে যাওয়া মেলাতে মানা রয়েছে? আমরা তো খাই নাই। এই দেখছেন দুটো দুটো মদের বোতল উদ্ধার করা হয়েছে এবং চেকিং শুরু হতে না হতেই কিন্তু এভাবে পাওয়া গেল এবং ধূপগুড়ি থানার তৎপরতা এবং জলপাইগুড়ি জেলা পুলিশের নির্দেশে কিন্তু এই চেকিং চলছে এবং মদ কিন্তু যারা নিয়েছে তাদের হাত ধরে জলে নামায় তাদের হাত দিয়ে ফেলানো ফেলে দেওয়া হচ্ছে। আমরা সেই ছবি আপনারা দেখালাম লাইভের মাধ্যমে। একদম দেখছেন যারা মদ নিয়ে এসেছে তাদেরকে কিন্তু তাদের হাত দিয়ে মদকে ফেলানো হচ্ছে, সেই ছবি দেখছেন সবাই লাইভের মাধ্যমে।
খুলে ফেলে দাও, এটার জন্য তোমাকে বলতে, তোমাকে হাতে নিয়ে দাও, খোলো, তোমরা খোলো।
যাওয়া হবে না।
ফেলে দে, ফেলে দে, ফেলে দে। আর ঢাইলে ফেলে দাও, মুখটা খুলো। পুণ্যি করতে গেল তোমাদের লাগে গো।
গ্লাস ছিল তো আমাদের ছেলেগুলোর কাছে, একজনের কাছে।